Assalamu Alaikum সবাইকে, Freelancerflix আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই প্রফেশনাল মানের লোগো ডিজাইন করতে পারি ক্যানভার মাধ্যমে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমরা ক্যানভাতে চলে এসেছি। আসবার পর এখান থেকে আমরা সার্চ বারে লোগো লিখে সার্চ করতে পারি, অথবা কাস্টম সাইজে আমরা এখান থেকে পাঁচশো ইন্টু পাঁচশো নিয়ে ডিজাইন করতে পারি। তো আমি কাস্টম সাইজ নিচ্ছি, এই জন্য কাস্টম সাইজে ক্লিক করব। দেন উইথ এবং হাইট দুইটাই হচ্ছে পাঁচশো দিব। দেওয়ার পর ক্রিয়েট নিউ ডিজাইন এখানে ক্লিক করব। ব্ল্যাঙ্ক ক্যানভাস ওপেন হওয়ার পর এবার আমরা যেই ধরনের বা যেই রিলেটেড লোগো ডিজাইন করব সেই ধরনের টেমপ্লেটস এখান থেকে সার্চ দিতে পারি। লাইক আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে সেই ইউটিউব চ্যানেলের লোগো ডিজাইন করতে পারেন, অথবা ফেসবুক পেজ, অথবা আপনার যদি অনলাইনের কোনো ই কমার্স সাইট থাকে সেই সাইটের জন্য কিন্তু এখান থেকে লোগো ডিজাইন করতে পারেন। তো আমি আজকে কোনো কাস্টম ফন্ট বা টেমপ্লেটস নিয়ে এখান থেকে কাস্টমাইজ করে দেখাবো না। আমি জাস্ট একটা টেক্সট, টেক্সটের উপরে একটা ভালো মানের ফন্ট দিয়ে, ইফেক্ট দিয়ে, সেই ফন্টের ডিজাইনটা দিয়ে আমি একটা লোগো ডিজাইন করে দেখাবো। এবং এই লোগোর যে ডিজাইনটা করব এটা হচ্ছে মূলত আমার ইউনিভার্সিটির একটা সাহিত্য পত্রিকার লোগো হবে। খুব কালারফুল না দিয়ে এটাকে প্রফেশনালের মধ্যে ডিজাইন করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা এখান থেকে টেক্সটে নিব। এবার আসার পর এখান থেকে অ্যাড এ হেডিং এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের যে সাহিত্য পত্রিকাটা রয়েছে সেই সাহিত্য পত্রিকা এখানে নাম দিয়ে দিব। আমাদের সাহিত্য পত্রিকার নাম হচ্ছে মৃত্তিকা। দেওয়ার পর দেখতে পাচ্ছেন জাস্ট এটা কিন্তু একটা হেডিং টেক্সট। এটাকে আমরা একটা মাত্র ফন্ট ব্যবহার করে এটাকে প্রফেশনাল লুক আনতে পারি। এজন্য আমরা এখান থেকে ফন্টের ঘরে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ করব লিমা বসন্ত। দেখতে পাচ্ছেন এখান থেকে লিমা বসন্তর যে ফন্ট রয়েছে সেটা চলে আসছে। জাস্ট ক্লিক করব। দেখতে পাচ্ছেন দারুণ একটা ফন্ট বা লিমা বসন্ত একটা প্রফেশনাল মানের ফন্ট। এটা আপনারা যারা টাইপোগ্রাফি করেন তাদের জন্য কিন্তু এটা একটা প্রফেশনাল ফন্ট হতে যাচ্ছে এবং এটা আমার পার্সোনালি অনেক পছন্দের। আমার অনেক থাম্বনেলে কিন্তু এরকমের ফন্ট দেখতে পারবেন। তো যাই হোক, আমরা দেওয়ার পর দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু ভিন্ন একটা প্রফেশনাল লুক আসছে। আমি এটাকে একটু বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পর এটাকে আমরা একটু শ্যাডো বা আউটলাইন দিতে পারি। এর জন্য এখান থেকে জাস্ট ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পর এখান থেকে শ্যাডোতে ক্লিক করি। দেখতে পাচ্ছেন এখান থেকে একটা হালকা শ্যাডো চলে আসছে। অথবা আমি এখান থেকে হলো দিতে পারি অথবা ইকো দিতে পারি। তো আমি এগুলো না দিয়ে আমি আউটলাইনে আউটলাইন দিব, এই জন্য আমি আউটলাইনে ক্লিক করছি। এবার এখান থেকে কালারটা আমরা চেঞ্জ করে দিতে পারি।
এখান থেকে যেহেতু আমাদের মেইন কালারটা হচ্ছে কালো, সেক্ষেত্রে আমি এখান থেকে রেড কালার কালার করে দিতে পারি বা অন্য যে কোনো কালার করে দিতে পারি। বাট আমি চাচ্ছি যে আমার যে মেইন কালারটা রয়েছে এই মেইন কালারটা হোয়াইট থাকবে এবং আউটলাইন যেটা এটাকে আমরা ব্ল্যাক করে দিতে পারি অথবা রেড করে দিতে পারি। এর জন্য ফার্স্টে আমরা এখান থেকে কালারে যাব, টেক্সট কালারকে আমরা এখান থেকে হোয়াইট করে দিব। দেখতে পাচ্ছেন জাস্ট আমরা এখান থেকে আউটলাইন দেখতে পাচ্ছি। রেডি আপাতত থাকুক, পরবর্তীতে আমরা এটাকে চেঞ্জ করতে পারবো। এবার এটাকে আমরা পজিশনে সেন্টার এবং মিডল করার জন্য এখান থেকে পজিশনে যাব, যার পর এখান থেকে সেন্টার অ্যান্ড মিডল, এটাকে আমরা আরেকটু বড় করে দিতে পারি অ্যান্ড সেমভাবে সেন্টার অ্যান্ড মিডল। এবার আমরা আরও একটা টেক্সট নিব এবং এখান থেকে আমাদের যে সাহিত্য পত্রিকার স্লোগানটা রয়েছে সেটা দিয়ে দেব। তো এই জন্য আবার টেক্সটে যাব, যার পর এখান থেকে সাবহেডিংয়ে ক্লিক করব, দেন আমাদের টেক্সটটা এখানে লিখে দেব। এটা হচ্ছে আমাদের সাহিত্য পত্রিকার আজ যে স্লোগানটা রয়েছে সেটা। এবার এটাকে ঠিক সেমভাবে লিমা বসন্ত যে ফন্ট রয়েছে সেই ফন্টটা দিয়ে দিব। দেওয়ার পর এটাকে আউটলাইন আমরা দিব না, বাট এটাকে আমরা একটু ছোট করে দিতে পারি বা এটার সাথে ম্যাচিং করে দিতে পারি। আমাদের টেক্সট দেওয়া হয়ে গেলে এবার জাস্ট আমরা মাউসের লেফট বাটন ক্লিক করব অ্যান্ড then দুটাকে সিলেক্ট করে দুটাকে সিলেক্ট করে গ্রুপ করে দিব। গ্রুপ করে দেওয়ার পর পজিশনে যাব, সেন্টার অ্যান্ড মিডলে আবার সেমভাবে পজিশনটা নিয়ে নিব। নেওয়ার পর এখন আমরা এটাকে এক্সপোর্ট করতে পারি বা এটাকে ডাউনলোড করে নিতে পারি। আমি খুব শর্টলি এখন দেখাবো কিভাবে আপনারা একটা ই কমার্স সাইটের জন্য বা ই কমার্স পেজের জন্য লোগো ডিজাইন করবেন। এজন্য আমি এখান থেকে একটা নিউ পেজ নিচ্ছি। নেওয়ার পর জাস্ট আমরা ডিজাইনে যাব। এবার এখান থেকে আমরা সব লিখে সার্চ করব। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আপনার হচ্ছে অনলাইন স্টোর রিলেটেড এখানে অনেক টেমপ্লেটস রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটা কাস্টমাইজেশন করে নিতে পারেন। আমি এটাকে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইন শপ ই কমার্স লেখা রয়েছে। জাস্ট আপনারা এই যে টেক্সটগুলো রয়েছে এই টেক্সটগুলো চেঞ্জ করে দিয়ে কিন্তু আপনাদের যে অনলাইন স্টোর রয়েছে সেই স্টোরের নামটা দিয়ে এটাকে কিন্তু আরেকটু কাস্টমাইজেশন লাইক কালার চেঞ্জ করে দিতে পারেন, তারপর এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিতে পারেন, সব কিছু চেঞ্জ করে দিয়ে কিন্তু এটাকে ডাউনলোড করে আপনার প্রফেশনাল কাজে ইউজ করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।